রেলিংয়ে ধাক্কা মারুতি গাড়ির, গাড়িতে থাকা ড্রাইভার সহ আহত চার। ঘটনা এডিনগর ফায়ার সার্ভিস স্টেশন সংলগ্ন। আহতদের উদ্ধার করে ফায়ার সার্ভিস কর্মীরা আইজিএম হাসপাতালে নিয়ে যায়। আহত চারজনের মধ্যে একজনের অবস্থা সংকটজনক।
আমরা ভিতর থেকে একটা আওয়াজ পাইছি, একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হয়েছে পরে আমার সেন্টি আসলো, সেই সেন্টি আমি আমরা দুজনেই এখানে আগে দৌড় দিয়েছি। গিয়া সেটা দেখলাম যে না, তারা চারিজনেই গাড়ির ভিতরে, দুজনেই করছে, একজন কিন্তু বাইরে গেছে গা, আর আমরা একজনটাই করছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন আমরা তারা বাইর করেছে। তারপরে আইজিএম নিয়ে এসেছিলাম, আমরা নিয়ে এসে তারা পোষাই দিয়েছি চারজন লোক। একজন একটু আহত একটু বেশি হয়েছে, আর তিনজন বেশি হয়েছে, তবে বেশি হয়েছে না, মোটামুটি একজন একটু হয়েছে, রক্ত রক্ত বেরিয়েছে নাকে মুখে দিয়ে। আমরা আইজিএম নিয়ে এসে পোষাই দিয়ে দিয়েছি। এই তো ফ্লাইওভারের এই রেলিংটার মধ্যে আর কি, সাইডে রেলিংটার মধ্যে।